প্রতিদিন এই স্কুল যাওয়ার টাইম হবে আর বৃষ্টি হবে। প্রত্যেকটা দিন মেয়ে ভিজতে ভিজতে স্কুলে যায়। বুট মোজা তো রোজের ভিজে যায়, তার উপরে ড্রেসটাও পুরো ভিজে যায়। মেয়েকে বারবার করে বলি, বুটের মধ্যে প্লাস্টিক বেঁধে দিই, ওখানে গিয়ে খুলে নিবি। ও বলে, মা আমার লজ্জা লাগে, এমন করে আমি স্কুলে যাব না, তাতে করে আমার ভিজতে ভিজতে যেতে হয় তাও হবে। কোনো রকমের অল্প বৃষ্টি হচ্ছিলো তখনই মেয়েকে গিয়ে দিয়ে এসেছি। আর বাড়িতে এসে সঙ্গে সঙ্গে স্নান সেরে নিয়েছিলাম, কারণ আমি পুরোটাই ভিজে গেছি। বৃষ্টি হলে আমাদের রান্না করার খুব অসুবিধা। গ্যাসটাও ফুরিয়ে গিয়েছে, গ্যাসটাও ভরা হয়নি, তার উপরে উনুনে রান্না হয়। আর যেখানটাতে রান্না হয় সেখানটাতে প্রচুর জল পড়ে, কারণ বাড়ির কাজ এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। যেমন হোক করে জোথা দিয়ে রেখে দিয়েছি, বাড়ির কাজগুলো হয়ে গেলে তারপরে সব ঠিকঠাক করবে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টি বন্ধ নেই। মা যেখানটাতে রান্না করে ওখানটাতে জল পড়ে, পুরো ভর্তি হয়ে যায় জলে। জলের ওপরে বসে মাকে রান্না করতে হচ্ছে। মাথার উপর থেকেও জল পড়ছে, কারণ এখনও কাগজ টাগজ ঠিকঠাক লাগানো হয়নি, পুরোটাই ভিজে গিয়েছে। আমার শরীরটা কদিন খুব খারাপ, তার জন্য আমি আর রান্নার শালে আসিনি। মা বলল ছেড়ে দে, আমি কিছু একটা রান্না করে নেব। কাঠগুলোও সব ভিজে যাচ্ছে, এতই জল হয়েছে। আগে আমাদের কখনো এত অসুবিধা হয়নি বর্ষাকালে। ঘরের কাজ চলছে বলে তার জন্য খুবই অসুবিধা হচ্ছে, রান্না খাওয়ার তো অসুবিধাই হচ্ছে। ঘরের কাজ যখন কমপ্লিট হয়ে যাবে তখন আর এতটা অসুবিধা আমাদের হবে না। সেই সকাল থেকে বৃষ্টি, কতবার যে বৃষ্টিতে ভিজলাম তার ঠিক নেই। আবার বেরিয়েছি মেয়ে আনতে। আর আজকে আমার সাথে যাচ্ছে আমার দিদির মেয়ে, বক বক করতে করতে যাচ্ছে। ওকে বললাম বাড়িতে থাক, মানিকে আমি নিয়ে আসি। ও বলছে না মাসি, আমি তোমার সাথে যাব। আমার মেয়ে তো প্রত্যেক দিন কী সব উল্টোপাল্টা খাবার খেতে খেতে আসে, বারণ করলে শোনে না। আর আজকে ও নাকি টাকা দিয়েছে কী খাবার খাবে বলে, আদেও আমি জানি না কী খাবার খাবে। তো ও বললো মাসি আমি ওটাই আনতে যাব, আমাকে নিয়ে চলো। আমি বললাম যে চ। আমার মেয়েকে আমি কখনো একা ছাড়ি না, স্কুলে হলেও দিয়ে আসি, আর আনার সময় ওকে সাথে করে গিয়ে নিয়ে আসি।
স্কুল টাইমটা অতিরিক্ত ভিড় হয় এই রাস্তাতে, আর গাড়ি ঘোড়া তো ভর্তি, তার জন্য ওকে একেবারে দিয়ে আসি আমি। প্রত্যেকটা দিন 10 টাকা 20 টাকা করে খাবার কিনে আনে, বারণ করলে শোনে না। ওকে বলেছি পেট ভর্তি খাবার খাবি, অন্য খাবার খাবি, আমার কোনো কথা নেবে না। এই সব খাবার খেলে পেট ব্যথা করে না? বারণ করলে শোনে না। অতিরিক্ত যখন বকবক করি তখন সেদিনটা আর খায় না, তার পরের দিন থেকে আবার খাওয়াও চালু হয়ে যায়। রোজের স্কুলে যাবে, রোজের ওকে 10-15 টাকা 20 টাকা প্রত্যেকটা দিন ওকে দিতে হবে। স্কুলের ভাতও কখনো খায় না, বাড়ি থেকে টিফিন করে দিতে হবে, আজ এটা কাল সেটা। এগুলো রোজের খেলে শরীর খারাপ করবে। বারবার করে বলি, বুঝিয়ে বলি, উল্টোপাল্টা জিনিস খাস না, তার সত্ত্বেও আমার কোনো কথা শুনবে না, উল্টোপাল্টা জিনিস খেতে থাকবে। উল্টোপাল্টা কী সব জিনিস কিনেছে, লজেন, তারপরে সেই কী একটা পাইপের মধ্যে থাকে জানি না, খাবারটা আমাকে দেখাচ্ছে, আমার তো দেখেই গা গুলিয়ে যাচ্ছে। ও বলছে না ভালো লাগছে টক টক, আমাকে বলছে তুমি একটা খাবে? আমি বললাম না বাবা, আমি ওসব খাবো না, দেখেই আমার কেমন হচ্ছে। এই পাইপটার মধ্যে কী খাবার আছে জানি না, ওটাই নাকি ওর ভালো। এই সব খাবারগুলো খেলে পেট ব্যথা করবে না?